সতেরো শতকের গোড়ায় অঞ্চলটি বিনোদবাড়ি নামে পরিচিত ছিল। মুর্শিদাবাদ থেকে জমিদারি পেয়ে শ্রীকৃষ্ণ আচার্য পরিবর্তন করেন জায়গার নাম। বলছিলাম মুক্তাগাছার কথা। সতেরোশো পঁচিশ সালে শ্রীকৃষ্ণ আচার্য ময়মনসিংহ শহর থেকে ষোলো কিলোমিটার পশ্চিমে বর্তমান মুক্তাগাছার জমিদারি পেয়ে এ অঞ্চলের অনেক পরিবর্তন করেন। ঐশ্বর্য, ইতিহাস, ঐতিহ্য সমৃদ্ধ মুক্তাগাছার একটি আলাদা পরিচিতিও আছে বাংলাদেশে। এখানে আজও গ্রামীণ বাজারগুলো টিকে আছে আধুনিকায়নের সাথে যুদ্ধ করে। এসব বাজারে আজও খোলা জায়গায় মেলে গোলগোল্লা, ডুবো তেলে ভাজা হয় মুখরোচক ভাজাপুরি, যেখানে হাটুরেরা আজও বসে পিঁড়িতে স্বাদ নেয় তেলে ভাজা মুখরোচক খাবারগুলোর। শুধুই কি ভাজা পোড়া আর জাল খাবার? না, এখানকার মিষ্টি জাতীয় খাবারের পরিবেশনা দেখলে আপনিও না খেয়ে আসতে পারবেন না। এখানকার মিষ্টি মিঠাই যার স্বাদ ও সতেজতা আজও অটুট এবং অক্ষত। তাই তো সতর্ক বয়সের লোকজন কিংবা কিশোর অথবা পিতা হাটে নিয়ে আসা আদরের সন্তানকে নিয়ে খাচ্ছে যেন এক ভিন্ন মায়ায়। মিষ্টি বিক্রেতার কথাগুলো কত মিষ্টি আর মায়ায় জড়ানো, যেন আপনার চেয়ে আপন।
পড়া পঁচিশ বছর হয়ে গেছে। হ্যাঁ, এই বাজারে? এই বাজারে না, আমার পূর্বপুরুষ কেউই ব্যবসা করতো না, আর ওহন করে কেউই করে না। আমি এটা সব করে শিখছিলাম। ওহন কম বুঝছে, আগে বুঝতো, আগে বারো বাজার কম আছিল, ব্যাটারি চিনির দাম কম আছিল, খুদা আশি টাকা করে খড়ি কিনছি, ওখানে কিনলাম তিনশো বিশ টাকা, সাড়ে তিনশো। চিনি কিনছি চল্লিশ কি পঞ্চাশ, আটচল্লিশ, ওখানে কিনলে একশো চল্লিশ দেড়শো পর্যন্ত কিনছি কেজি। দুধ তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ, ষাট, সত্তর। সাদা মিষ্টি আছে, চমচম আছে, লালগুল্লা আছে। এটা হলো লালগুল্লা, এটা হলো চমচম। চলে একটাই, হ্যাঁ চলে একটা। আমার তিন ছেলে এক মেয়ে। নাই এমনি কিছু নিজস্ব নাই, এই বন্ধ টন্ধ আবি যাবি কিরা আর কি। ছেলেরা দুটা রড মিস্ত্রি, আর এটা কাঠ মিস্ত্রি ফার্নিচারের। না, আমি আর এই আডি করতাম আর পাইকারি মিষ্টি বেচতাম, খালি পাইকারি এই বাজার এটা করতাম আর পাইকারি মিষ্টি বেশি। হ্যাঁ হ্যাঁ, রোজগারটা ওই ফুলানি করতো, ফুলানি করে বা নিজের পরিবারে আসল করে, মাইয়া আছে একটা, নিজের মেয়ে আছে একটা, করতো না। অন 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 বেশি, আগে তো আসিলি না, অন বেশি। এটা আমার শ্বশুর, এটা আমার শ্বশুর বাড়ি এলাকার মিষ্টি বানাইতো, তো অনুযায়ী আমি বই থাকতাম, ওই যে আমার শালা সুমিন্দিরা বানাইতো, যাইতাম যে ওই মনে করলেন তাতে মনে করলেন যে কইলাম যে যাক এই কাজটা আমি করব, এই আস্তে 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 যেমন এটাই সাইডে দিবার অনেক তুলো অনেক কয়। আচ্ছা, তো কইলাম যে অনেক সাইডে দিয়া অনেক করা আইতাছি, চলা আইতাছি, চলতে তাই।
আমরা একে করে এই যে প্রত্যেকটা মিষ্টি পরখ করলাম, সাদা গোল্লা, লাল গোল্লা আর হচ্ছে চমচম। সবগুলো মিষ্টিরই স্বাদ আসলেই খুবই ভালো। আমরা তো বিভিন্ন ধরনের আপনার নাম করা প্রতিষ্ঠান ব্র্যান্ডের মিষ্টি খেয়ে থাকি, কিন্তু আজকে এই যে এই যে বাজারে এই হাটের দিনে উন্মুক্ত পরিবেশে যে মিষ্টিটা হচ্ছে, এই মিষ্টিটা খেলাম। এই রুটির সাথে, পাউরুটির সাথে এই মিষ্টি, এটা হাটুরেদের অনেক পুরাতন একটা অভ্যাস। এটা স্বাদ গ্রহণ করলাম, খুবই ভালো লাগছে সত্যি। আমার সবচেয়ে ভালো লেগেছে তিনটা মিষ্টির মাঝে চমচম মিষ্টিটা বেশি ভালো লেগেছে, এটা স্বাদটাও খুবই বেশি ভালো। এখানে ভালো লেগেছে আর একটা বিষয়, এখানে দামও অনেকটা আন্তরিকতার মতোই স্বল্প। মুক্তাগাছার নামাবাজারের সতেজ ফলমূল, কাঁচা সবজি, সেই সাথে এখানকার গ্রামীণ মানুষ যেন এক আপন আঙিনায়। নিত্যকার প্রয়োজনীয় সামগ্রী এত সুন্দর করে সাজানো আছে, দেখলেই চোখে শান্তি লাগে, মনে হয় যেন স্বপ্ন দেখছি। একপাশে চাপা শুটকির দোকান যেন আগাগোড়া শুটকির ছোটখাটো কোনো পল্লী। খাদ্যপণ্যগুলোর চকচকে সতেজতায় বলে দেয় এগুলো কতটা নির্ভেজাল। শনের ঝাড়ু এখন সচরাচর পাওয়া কঠিন। ঝাড়ুগুলো বিশেষ এক ধরনের শন দিয়ে তৈরি হয়। এগুলো এখনও পাওয়া যায় এই মুক্তাগাছা বাজারে।
আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় লেগেছে হাঁস মুরগির বাজারটি। এখানে প্রবেশের সম্মুখে গ্রামীণ বাংলার চিরায়ত নরসুন্দরের কর্মযজ্ঞ, ক্যামেরার দিকে তাকিয়ে তার সরল হাসি মাখা মুখ আমাকে মুগ্ধ করেছে। সপ্তাহের প্রতি বুধবার মুক্তাগাছা শহরের প্রাণকেন্দ্রে এই হাট বসে। আশপাশের উপজেলা থেকেও প্রচুর মানুষ এসে জড়ো হয় বাজারে। হাঁস, মুরগি, কবুতর, খরগোশ সহ অচেনা বেশ কিছু গৃহপালিত পাখিও চোখে পড়বে। এখানে পাওয়া যায় কালেম পাখি, বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা এবং উন্নত জাতের মাংস উৎপাদী গৃহপালিত পাখি। বাজারটি শীত, গ্রীষ্ম, বর্ষায় চলে সমান তালে। ভিডিও ধারণের দিনে বৃষ্টি সাময়িক বিঘ্ন ঘটালেও বাজার কিন্তু থেমে থাকেনি এক মিনিটের জন্যও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।